8 তারিখ বাংলাদেশ সময় রাত 7টা 30 মিনিটে প্রথম ওয়ানডে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। টেস্ট সিরিজ 1-1 সমতায় শেষ করে এবার ওয়ানডে সিরিজ জিততে মরিয়া হয়ে উঠেছে বাংলা টাইগাররা, যার ফলে প্রথম ওয়ানডে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজকে হারাতে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে টাইগাররা। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
ক্যারিবিয়ানদের বিপক্ষে ওপেনিংয়ে ব্যাট করতে মাঠে নামবে লিটন দাস এবং তানজিদ হাসান তামিম। অভিজ্ঞ এবং তরুণের মিশেলে গড়া এই জুটি থেকে ভালো কিছু আসতে যাচ্ছে। তিনে ব্যাট করতে দেখা যাবে পারভেজ হোসেন ইমনকে। প্রতিভাবান এই ক্রিকেটার এখনও নিজের জাত চিনাতে পারেনি জাতীয় দলের জার্সিতে। চারে ব্যাট করতে দেখা যেতে পারে সৌম্য সরকারকে। ব্যাট হাতে প্রায় ম্যাচেই রানের দেখা পাচ্ছেন তিনি। পাঁচে ব্যাট করতে মাঠে নামবে দলকে নেতৃত্ব দেওয়া মেহেদী মিরাজ। সম্প্রতি নিজের সেরা ছন্দে রয়েছেন তিনি। ছয়ে ব্যাট করতে দেখা যাবে মাহমুদুল্লাহ রিয়াদকে। ব্যাট হাতে এখনও 22 গজের পিচে বোলারদের জন্য ভয়ঙ্কর নাম মাহমুদুল্লাহ। সাতে ব্যাট করতে মাঠে নামবে Jaker Ali. Finisher role play করার জন্য আবারও ওয়ানডে ম্যাচে রয়েছেন তিনি। স্পিনার হিসেবে একাদশে থাকবে লেগ স্পিনার রিশাদ হোসেন। তার ঘূর্ণি স্পিন বেশ কাজে দিবে ক্যারিবিয়ান অঞ্চলে। পেস বোলার হিসেবে একাদশে দেখা যাবে তাসকিন আহমেদ, নাহিদ রানা এবং শরীফুল ইসলামকে। এরা প্রত্যেকেই বল হাতে গতির ঝড় তুলে ব্যাটারদের নাজেহাল করে ছাড়তে পারে। এই শক্তিশালী একাদশ নিয়ে প্রথম ওয়ানডে ম্যাচে ক্যারিবিয়ানদের রুখে দিতে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ।